আমি গিয়েছিলাম অক্সিজেন একটা মেলায়, মেলাতে ঢুকলাম টিকিট কেটে 10 টাকা দিয়ে। টিকিট কেটেই হাতের বাম পাশে দেখলাম যে এরকম চিতল পিঠার সাথে ভর্তা খাচ্ছে সবাই। আমি ফেসবুকে এরকম অনেক ভিডিও দেখেছিলাম, তো আমারও খেতে ইচ্ছে হলো। আমিও একটা থালা নিয়ে সাথে সাথে গিয়ে চলে গেলাম ভর্তা নিতে। এখানে ভর্তা ছিল ইলিশ মাছ ভর্তা, মরজি ভর্তা, সরিষা ভর্তা, টাকি মাছ ভর্তা, বাইলা মাছ ভর্তা, রূপচাঁদা মাছের ভর্তা, কই মাছের ভর্তা। তো আমি কিছু সব ভর্তা নিইনি, কিছু ভর্তা নিয়েছি, কারণ ওয়েস্ট করে তো লাভ নেই। একদম না পিঠার মজা ছিল, না ভর্তা মজা ছিল, কিছুই মজা ছিল না। কম দামের মধ্যে ছিল, তোমরা চাইলে ট্রাই করতে পারো। সবার টেস্ট তো সেম হয় না, তোমরা দেখতে পারো যে কেমন লাগে তোমাদের। আর এখানে ছিল যারা স্কুল যাও, কলেজ যাও, ভার্সিটি যাও, তারা তো বড় কানের দুল দিতে পারো না। যারা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যায় মারা, তারা 20 টাকা 30 টাকার মধ্যে ছোটো ছোটো কানের দুল পাবে। আর যারা একটু বড় কানের দুল একদমই পরে না, ছোটো কানের দুল পরতে পছন্দ করে, তারা 50 টাকার মধ্যে কানের দুল পেয়ে যাবে একটু বড় সাইজের। যারা হিজাব পরো তারা হিজাব নিতে পারো। আর যারা হিজাব কন্যা হিসেবে পরে তারাও নিতে পারে। কম দামের মধ্যে ছিল 150-200-র মধ্যেই। আর যারা ওয়ান পিস নিতে চাও, ওয়ান পিস 250 করে, আর টু পিস হচ্ছে 300 350 করে, এরকম নিতে পারো। আমি ওয়ান পিস নিয়েছিলাম দুটো 250 করে। আর যারা জুতো নিতে চাও জুতো নিতে পারো রিজনেবল প্রাইসের মধ্যে। যারা খুব কম দাম দিয়ে রাফ ইউজের জন্য জুতো নিতে চাও কয়েক জোড়া, ওইরকমও নিতে পারো। আর এখানে দেখো অনেক জামা ছিল, টপ ছিল, কিছু টপ ছিল অনেক দামি। দামি জিনিস নিতে আমরা ওখানে কেন যাবো, তাই না? আমরা দামি জিনিস নিতে তো বাইরেও যেতে পারি, মেলায় যাই কেন? ঘুরবো ফিরবো, কম দামের মধ্যে কিছু জিনিস কিনবো, এর জন্যই। এখানে দেখো হিজাব টিজাব সব কিছুই আছে, বোরকাও ছিল অনেক সুন্দর সুন্দর, তোমরা নিতে পারো। যারা কানের দুল নিতে চাও, বাইরে 300-400 করে কানের দুল নাও। কানের দুলের তো এখন অনেক দাম, তারা মেলার মধ্যে 130-40-এর মধ্যে খুব সুন্দর সুন্দর কানের দুল পাবে, গলার সেটও পেয়ে যাবে অনেক সুন্দর সুন্দর। এই দুইটা জামা দেখো, এই দুইটা জামার মধ্যে আমার আন্টিও দুটো জামা নিয়েছিল। আর এই টপসগুলোর দাম বেশি, এই টপসগুলোরও দাম বেশি। আমি নিতে চেয়েছিলাম, বাট প্রাইস শুনে আমি বললাম যে বাইরে থেকেই নেবো, এখান থেকে দরকার নেই এত দাম দিয়ে, এতটা আহামরি সুন্দর ছিল না। এই দুইটা জামা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু বাকি পরে দিয়ে এটা আর এটা নিয়েছিলাম। তো টাকা দিয়েই বের হয়ে গেলাম আমরা। দেখো এখানে ব্যাগ আছে, কসমেটিক্স আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর দেখো এখানে শীতকালের অনেক কিছু জিনিস আছে। আর এখানে দেখো বাচ্চাদের ছোট ক্লিপ, ব্রেসলেট, সব কিছু আছে। ছোট, এই দেখো যে টপগুলোর কথা বলেছিলাম, এই টপগুলোরই কথা বলেছিলাম আমি তোমাদেরকে। আর বাচ্চাদেরকে এরকম পরলে বা বড়দেরকেও পরলে এগুলো অনেক সুন্দর লাগে, মাথায় পিছনের ব্যান্ডগুলো আমার তো অনেক ভালো লাগে। আমিও নিয়েছিলাম, আমি অনেক জিনিস নিয়েছিলাম। আমি কানের দুল বেশি নিয়েছিলাম, কারণ আমার ভার্সিটিতে পড়তে হয় কানের দুল।
আর দেখো এখানে লাল, সবুজ, নীল এমন কোনো কিছু ছিল না যে কানের দুল ছিল না, সব রকম ছিল, ব্রেসলেট ছিল। আমি আমার ছোটো বোন, যেহেতু আমার একটা বোন আছে পিচ্চি, তো আমি ওর জন্য নিয়েছিলাম। আর এখানে তোমরা যে গলার সেটগুলো বাইরে 300-400 দিয়ে পাও, এখানে কম দামের মধ্যে পাবে। যে কানেরগুলো তোমরা বাইরে অনেক দাম দিয়ে পাও, এগুলো কম দামের মধ্যে পাবে। আমার ঠিকঠাক লেগেছিলো। আমি মেলায় গেলে অবশ্যই আচার খাই, তো এখান থেকেও আচার খেয়েছিলাম। তোমরা আমার ভিডিও পেতে হলে আমার পেজে অবশ্যই ফলো করবে। Bye bye.